বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। দিদি আপডেট দিও, দিদি প্লিজ তুমি ভিডিওটা দিও, দিদি প্লিজ ভিডিওটা দিও। এটা রিকোয়েস্টেড ভিডিও, আমি এত রাতে ভিডিও দিলাম না হলে আমি কালকে বিশদভাবে নিয়ে আসবো। আজকে শুধুমাত্র এতদিন, আজকের এই 7 দিন ধরে, আমি তো আগের থেকে ভিডিও করতাম না, এই 7 দিনের পরেই ভিডিও করলাম, মানে 7 দিন ধরে ভিডিওটা করছি, করিনি আগে, কারণ দেখেই আমি বুঝে গেছিলাম প্রত্যেকটা ব্যাপার মিথ্যা। খালি চাইছিলাম, সুযোগ দিচ্ছিলাম একটু সুস্থটা হোক, সুস্থতার দিকে যাক, বাই চান্স অসুস্থতা বেশি হয়ে পড়ে, তার জন্য চাইনি। নিজেরাই দেখলেন তো আমি কি বলেছিলাম, আমি ডেট দিয়ে দিয়েছিলাম যে 15ই জানুয়ারির মধ্যে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। 15ই জানুয়ারি লাগলো না, 15ই ডিসেম্বর আসার আগেই যেই মেয়েটা কদিন আগে নেবুলাইজার নিচ্ছিল, যে মেয়েটার কফে নাকি গড়গড় করছিল, যে মেয়েটাকে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো, হ্যাঁ, যে মেয়েটা বাজারে রটিয়েছে এবং সাথে ওর কিছু সাঙ্গপাঙ্গ, ও নাকি হসপিটালে ভর্তি ছিল, সেই মেয়েটা আজকে ঠান্ডার মধ্যে বাইকে করে ঘুরতে গেল। অনেক দিন ধরেই গাছ নেওয়ার ইচ্ছে ছিল। একটা অসুস্থ মানুষ, সে আসতে ওই দুর্গাপুর থেকে শিলিগুড়িতে দুর্গাপুর আসতে বাসের মধ্যে যেই হারে কুকানি কুকানি কুকালো, সবটাই লোক দেখানো কুকানো ছিল। ও সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে অনেকদিন আগেই। বাকিটা যখন দেখেছে পাবলিক ওষুধটা খাচ্ছে, রোগটা খাচ্ছে, কালকেও আমাকে আমার দুজন অনেক পুরনো আপুই বলবো, ওরা নিউ ইয়র্কে থাকে, আমার প্রথম মানে আমার যখন 1K subscriber ছিল তখন আমার সাথে ওদের পরিচয় ছিল। তোমরা জানো আমরা ইউটিউবাররা একে অপরকে সাব করি, একসঙ্গে লাইভে যাই। যেমন আমি এখন খুব বেশি মাত্রায় হিন্দি লাইভগুলিতে থাকি, আমাকে হয়তো নিজেও লাইভ করতে পারি না বা বাংলা লাইভে আমি থাকি না, আমার হিন্দি চ্যানেলের প্রতি আমি একটু এডিক্টেড, নো ডাউট। তো সেখানে দাঁড়িয়ে হিন্দি চ্যানেলটা করো না কেন, ভিডিও আমি হিন্দিতে করি না, কিন্তু চ্যানেলকে আমি হিন্দিটাই বেশি দেখি। সেখানে দাঁড়িয়ে তখন ও পুরো জায়গা ঘুরতে গেল। তো আমাকে লিখে গেছে কালকে এসে যে আপু প্লিজ অসুস্থ, মানে আমার পরিচয় তো আছে আগের থেকে, আমি প্রচণ্ড লাইক করি, তুমি কেন ওদেরকে নিয়ে রোস্ট করছো? মানুষরা চোখ কান থাকতে অ্যাকচুয়ালি জানেন তো ভিউয়ার্সরা না সত্যি খুব বোকা হয়, খুব খুব বোকা হয়। এখনও আমাকে কিছু একটা মানুষ লিখলো, দিদি ও নাকি ভালো মেয়ে, অমুকে বলেছে confused. What is the definition of ভালো মেয়ে? ভালো মেয়ে খারাপ মেয়ে প্রশ্ন আসছে কি? আসছে এখানে যে মিথ্যাটা, রোগটা নিয়ে ও মিথ্যা নাটক করেছে। রোগটা মিথ্যা না, ওভারিতে সিস্ট আমাদের মেয়েদের ম্যাক্সিমামই থাকে, এন্ডোমেট্রিয়াসের সিস্ট ম্যাক্সিমামই থাকে, সিস্ট 3 মাসের হরমোনাল ওষুধে চলে যায়, কিডনি স্টোন থাকে। ওর আজকে যেটা বললো মাথায় ব্লাড ক্লট, ব্লাড ক্লট বহুত কিছু বলেছিল। আজকের পয়েন্টটা দেখবেন নার্ভ, অনেক দিন আগে বাঁ হাতটা কাঁপা দেখিয়েছিল, আজকের ভিডিওতে আমি বলেছি কেমন করে আমার ভিডিও ফলো করে। আজকে বলল ওই নার্ভ কাঁপাটা, যে বাঁ হাতটা কাঁপতো ওই ব্রেনের থেকে ব্লাড সার্কুলেশন থেকে কাঁপতো না, নার্ভের প্রবলেম। অ্যাকচুয়ালি নার্ভের প্রবলেম হলেও হতে পারে, মাথাতে যেটা বলছিল না, না হয়তো নার্ভের প্রবলেম আগের থেকেই ছিল।
নার্ভের প্রবলেম, এখন ওরা চেন্নাইতে যাচ্ছে না, অ্যাপোলোতে যাচ্ছে না, দেখাচ্ছে টাকা। টাকা is not the main question. যদি নার্ভের রিলেটেড রোগ হয়ে থাকে, যদি নার্ভের কাঁপান হয়ে থাকে, এটা আমার ডাউট, যেটা ওরা বলছে বলবো না বলবো না, ভালো কথা বলতে নেই, তার জন্যই যখন 18 দিনের জন্য মিসিং হয়ে গেছিলো, বাপ মাকে বলে যায় নাই যে তোমার মেয়ে নতুন করে শাঁখা সিঁদুর পড়তে চলেছে। শাঁখা সিঁদুর কোনোদিনও খুলেই নাই। ডিভোর্স যে হয়েছে বলছে, শাঁখা সিঁদুর তো খুলেই নাই, ও কলকাতার বাড়িতে থেকেই পালিয়ে শিলিগুড়ি চলে গেছিলো। তাই এই ভালো খবর কাউকে বলবে না। যদি নার্ভের অসুখ সত্যি চেক আপ করাতে হয়, তাহলে আমার যেটুকু ধারণা ও ব্যাঙ্গালোরে হতে যাবে, আমার ধারণা চেন্নাই না হলে ব্যাঙ্গালোরে যাবে। আর 3 মাসের ওষুধ আমি আগেও বলেছি 3 ইয়া 6 মান্থস দেয়, তো 3 মাসেই September to October, October to November, November to December, December মধ্যে ওষুধ চলবে। তো ওই January first week second week পর্যন্ত মানে ওষুধটা দেখাতে হবে। দেখলেন তো যেটা বলে দিয়েছে অলরেডি যে রোগ নিয়ে ডাক্তার ওকে জিম করতে বলেছে, বাড়িতে ফিজিওথেরাপিস্ট না, ডান দিকে প্যারালিসিস যে মেয়েটা হয়ে গেছে, পুরোপুরি ডান দিকটা চলে গেছে। কি করে মানুষরা রোগ নিয়ে মিথ্যা করে ভিউজ কামায়, একবারও ভয় লাগে না, আত্মায় ডুগডুগি দেয় না? সত্যি সত্যি প্যারালাইসিস রোগীদের কত কষ্ট, বিছানায় পেচ্ছাপ, পায়খানা, বেডসোর, এগুলি বোঝে? সত্যি সত্যি ব্লাড ক্লট, দেখেন তো মাথার চুলটা ঘন কুচকুচে কালো হয়ে উঠেছে। এই যে মিথ্যা কথাগুলি বলেছে, এত মিথ্যা, চোখের ভঙ্গি দেখেছেন, গলাতে এত কফ, গলার আওয়াজ তুলেছেন, ঘুম না কি হয় না, রাতের পর রাত ঘুমায় না। ভিডিও তো করতে গেছেন কতবার হাই তুলছে, কারণ হাই তোলার অনেকটা কারণ আছে, কারণ কথাটা মিলাতে পারছে না, ডাক্তারের নাম মিলাতে পারছে না, প্যাকেজ মিলাতে পারছে না। বিশ্বাস করুন অনেক রাত্রি হয়ে গেছে, আপলোড করতে সময় লেগে যাবে। প্লাস আমি একটা বিশদ ভিডিও নিয়ে কালকে আসবো, টু the পয়েন্টে বলবো। মিথ্যার হাত পা নেই, আমি আগেই বলেছিলাম। দুই মিথ্যুক একসাথে হয়েছে, কিন্তু কষ্ট লাগছে এটাই, মিথ্যাটা ওরা অসুখটা নিয়ে বলল, ওই অসুখগুলি মিথ্যা না, ইনফেকশনটা মিথ্যা না, ওটা ওই পুজোর আগেই মোটামুটি ঠিক হয়ে গেছে। তারপর মা বাবা যাওয়ার পর মনে হয়েছে এটাকে কন্টিনিউ করতে লাগবে, সো that চ্যানেলটা গ্রো করে রিচ হয়ে একবারে দুর্গাপুরে রিচ করবে। ওটা মোটামুটি অক্টোবরেই প্ল্যান হয়ে গেছে যে বাবা মার কাছে আসবে। তার থেকেও বড় কথাটা, বিশাল বড় মিথ্যা কথা বলেছে, যেই কথাটা আমি এখন বলবো না, আমি অন্য ভিডিওতে কালকে বলবো, পিছনে ভিডিওতে তুলে আসবো। কালকে অবশ্যই ভিডিওটা দেখবেন, কালকে আসবে অনেক বড় রহস্য, অনেক বড় ফাঁদ, অনেক বড় ফাঁদ। একটা কথা আমি ভিডিও বহির্ভূত বলি না, প্রত্যেকটা ভিডিও আপনারাও দেখতে পারবেন। আপনারা কালকে আসছি একটা বিশাল রহস্য, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আজকে আর বাড়াচ্ছি না।
একটা অসুস্থ মেয়ে, কফ লাগার, যার প্রচণ্ড কফের কষ্ট, সে বাইকে করে গাছ কিনতে গেল, সোয়েটার কিনতে গেল। ডাক্তার ওকে ঘুরতে বলেছে, দেখেছেন? ডাক্তার ওকে চলতে হাঁটতে বলেনি, ডাক্তার ওকে জিম করতে বলেছে। <laughs> বোঝাতে পারলাম তো সে কি জিনিস, কিস খেত কি মুলি। এই হচ্ছে মেয়েটা, এই হচ্ছে মেয়েটা, এটাই ছিল ওই মেয়েটা। উড়নচু নাবি দেখিয়ে খুব কম মেয়ে নাচতে পারে, ও নেচেছে, নেচেছে। এই উড়নচু উড়ন পতঙ্গ ছিল বলেই ওই হাজব্যান্ড পছন্দ হয় নাই, কারণ কনজারভেটিভ ঘরের ওর থাকার মতো না। শিলিগুড়িতে উঠতে পারেনি, কারণ তখন টাকা পয়সা কম ছিল, নতুন জায়গায় গেছে, উঠতে পারেনি। এখন দেখবেন 2025 থেকে কীভাবে উঠবে। এখন তো পয়সাই, আর সেই পয়সাটা কিন্তু আপনারা দেবেন। একটা মিথ্যাবাদীর সাথ আপনারা দিচ্ছেন, ভেবে দেখুন। তারপরও জিজ্ঞেস করছেন, দিদি এরা ভালো মেয়ে? কিসের ভালো মেয়ে? কার ভালো মেয়ে? কোনো ভালো মেয়ে কোনোদিন দেওরের সাথে 18 দিন মিসিং থাকে না, বুঝেছেন? বাই।